জয় শ্রী রাধেশ্যাম। একটি বিশেষ সূচনা, আগামী একত্রিশ জুলাই বুধবার কামিকা একাদশী ব্রত। তো এই কামিকা একাদশী ব্রত এবার একত্রিশে জুলাই বুধবার পড়েছে এবং বাংলাদেশ ভারতবর্ষের সকল ভক্তগণকে কিন্তু এই একই দিনেই কিন্তু এই কামিকা একাদশী ব্রত পালন করতে হবে। তো পালনের সময়টা বলে দিই, একাদশী বুধবার এবং পারণ রয়েছে বৃহস্পতিবার। ভারতে পালনের সময় সূর্যোদয়ের পর সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে রাধাকুণ্ড ব্রতপঞ্জিকা অনুসারে, এবং বাংলাদেশে সূর্যোদয়ের পর সকাল দশটা তিন মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই সকল ব্রতকারীকে পালন করে নিতে হবে। এবং একাদশীর দিন, একাদশী পরম প্রিয় এবং পবিত্র একটি তিথি, হরিবাসর তিথি। তো এই একাদশী ব্রত বুধবার যেহেতু রয়েছে, তাই অবশ্যই সকলকে কিন্তু এই বুধবারে একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতে হবে। তো একাদশী ব্রত পালনকারীদের অবশ্যই জেনে রাখা উচিত, এবং যারা করছে তারা তো সকলেই জানে, এবং যারা নতুন শুরু করেছে তারাও এই একাদশীর দিন কিন্তু প্রভাতে উঠে স্নান সেরে নিয়ে ভগবানের সেবা পূজা অর্চনা করতে হবে। অর্চন মানে ভগবানের চরণে ফুল, তুলসী, চন্দন, গন্ধ এগুলি দিতে হবে, ভগবানের আরতি করতে হবে, ভগবানের ভোগ নিবেদন করতে হবে, হরিনাম জপ করতে হবে, গীতা ভগবত পাঠ করতে পারেন, তুলসীতে জল প্রদান, তুলসীতে অর্ঘ্য প্রদান, তুলসী পরিক্রমা, সূর্য ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান, হরিনাম সংকীর্তন, এইগুলি কার্য। কারণ একাদশী তিথি অত্যন্ত পবিত্র তিথি এবং মাসে দুটি করে একাদশী আছে, একটি কৃষ্ণপক্ষের এবং একটি শুক্লপক্ষের। তো সমস্ত ব্রতাদির মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। একাদশী ব্রত করলে কি হয়, একাদশী ব্রতের ফলে শ্রী হরি অত্যন্ত সন্তুষ্ট হন এবং এই একাদশী ব্রত করার ফলে কিন্তু আমাদের অন্তরে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি জাগরিত হয়ে ওঠে। এবং একাদশী ব্রতের প্রভাবেই আমাদের যত যত পাপ রাশি থাকুক না কেন তা ধীরে ধীরে কিন্তু খণ্ডন হয়। তো এই একাদশী ব্রত কিন্তু সকলকেই পালন করতে হবে। শিশু, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা সকলেই কিন্তু একাদশী ব্রত পালন করতে পারবেন। তো প্রশ্ন হচ্ছে যে একাদশীতে কি কি খাওয়া যায় এবং কি কি নিষেধ রয়েছে। তো একাদশীর দিনে পঞ্চ রবিশস্য জাতীয় জিনিস যেগুলি হয়, যেমন চালের তৈরি যেগুলো জিনিস, মুড়ি, চিড়া, অন্ন অর্থাৎ ভাত, এগুলি গ্রহণ করা কিন্তু যাবে না। এবং গমের তৈরি জিনিস অর্থাৎ রুটি, বিভিন্ন যেগুলো আটা জাতীয় সামগ্র সামগ্রী হয়, রুটি লুচি, এগুলি কিন্তু গ্রহণ করা যাবে না। যব, তিল, সর্ষে এগুলির যত সামগ্রী থাকুক না কেন, অর্থাৎ শস্য দানা, পঞ্চরবি শস্য, এগুলি একাদশীতে নিষিদ্ধ, এগুলি বর্জন করার কথা বলা রয়েছে। এবং একাদশীতে গ্রহণ করতে পারবেন আপনি ভগবানকে ফল সামগ্রী ভোগ তুলসী দিয়ে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। এবং দুধ আপনারা গ্রহণ করতে অবশ্যই পারবেন, দুধ জাল দিয়ে ভগবানকে দিয়ে সে প্রসাদ নিতে পারবেন। প্রশ্ন হচ্ছে একাদশীতে এই যে সামগ্রীগুলো নেওয়া যাবে, সবজি কি নেওয়া যাবে? সবজি নেওয়া যাবে, তবে সবজিতে কিন্তু সন্ধব লবণ দিয়ে আপনারা নিতে পারবেন। আর সবজিতে পাঁচ ফোড়ন এইগুলি কিন্তু যাবে না। যেমন মিষ্টি আলু সিদ্ধ আপনারা নিতে পারেন। এখানেও আবার অনেকের মনে প্রশ্ন আসছে যে গাজর কি দেওয়া যাবে? না, গাজর কিন্তু কখনোই ভগবানের ভোগে চলে না। আপনি অন্যদিনও দিতে পারবেন না ভগবানকে, এবং একাদশীর দিন তো আরোই না। তো সবজি সেদ্ধ আপনারা নিতে পারবেন। তো ফল, দুধ এগুলি আপনারা গ্রহণ করতে পারবেন, বাদাম ভাজা এগুলি সমস্ত কিছুই গ্রহণ করতে পারবেন, ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন। প্রশ্ন হলো যে একাদশীর দিন কখন এই সামগ্রীগুলি আপনারা গ্রহণ করবেন? তো একাদশীতে দেখুন, খুব সকালে প্রভাতে উঠে তুলসীতে জল প্রদান, তুলসী পরিক্রমা চারবার পরিক্রমা করলেন, সূর্য ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান এবং ভগবানের কাছে বসে ভগবানকে স্নান করিয়ে দিলেন, জল শঙ্খ দ্বারা গোপাল ভগবানকে বা রাধাকৃষ্ণ ভগবানকে বা নিতাই গৌরকে অভিষেক করিয়ে দিয়ে আপনারা কি করবেন, একটি বস্ত্র পরিয়ে দিয়ে ফুল তুলসী চন্দন দিলেন। চন্দন নেওয়ার পরই ভগবানের ভোগ সামগ্রী নিবেদন করলেন। সকালেই করতে পারবেন কিংবা মধ্যাহ্নেও আপনারা করতে পারবেন। ভোগ নিবেদন করি তারপর আপনারা নাম জপ করলেন, এরপর ভগবানের আরতি করবেন, আচমন দিয়ে দিবেন ভগবানকে, আচমন মানে হাত মুখ ধোয়ার জন্য জল দিলেন এবং ভগবানের আরতি করবেন। আরতির শেষে ভগবানকে বিশ্রাম দিয়ে আপনার সেই প্রসাদ নিতে পারবেন। এইভাবে একাদশী ব্রত করতে হবে। এবং একাদশী ব্রতের ফলে কিন্তু কৃষ্ণ পদে খুব শীঘ্রই প্রেম ভক্তি লাভ হয়। একাদশী ব্রত সকলেরই পালন করা অবশ্যই একান্তই কর্তব্য। আমাদের সকল সনাতন ধর্মের যত ব্যক্তি রয়েছে সকলেরই কিন্তু পালনের কথা বলা রয়েছে, কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে অনেকেই একাদশী করছেন না, বিভিন্ন ধর্মমতের কথা শুনে তারা পিছিয়ে সরে যাচ্ছে। কেউ বলছে যে একাদশী সবার জন্য নয়, বিধবাদের জন্য। এগুলি ভুল কথা। একাদশী বাল্য বয়স থেকে অর্থাৎ শৈশব বয়স থেকেই আপনি বৃদ্ধ অবস্থা পর্যন্ত একাদশী ব্রত করতে পারবেন। একাদশী ব্রত আপনার ফল নিয়ে খেয়েই গ্রহণ করুন। অনেকে আবার বলছে যে একাদশীকে নির্জলা, না, একাদশী নির্জলা নয়। একাদশী আপনার নির্জলা থাকতে পারলে ভালো, কিন্তু যদি নাও পারেন আপনার জল নিয়েই করুন, জল গ্রহণ করুন, দুধ গ্রহণ করুন, ফল গ্রহণ করুন, সমস্ত কিছু গ্রহণ করেই একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত পালন করে ভগবানের চরণে একটি তুলসী চন্দন ফুল দিন, বিশেষ মাহাত্ম্য রয়েছে একাদশীর, বিশেষ গুণাবলী। একাদশী পরম পবিত্র তিথি, মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হন, শ্রী গোবিন্দ অত্যন্ত প্রসন্ন হন এই একাদশী ব্রত পালনের ফলে। শ্রী হরি অত্যন্ত প্রসন্ন হন এবং শ্রী হরির পদে আমাদের দ্রুত প্রেম ভক্তি লাভ হয়। তো একাদশী ব্রত অবশ্যই পালন করুন। এবং এই যে একাদশী, এটা হচ্ছে কামিকা একাদশী ব্রত, রয়েছে আগামী একত্রিশ জুলাই বুধবার। ভারত বাংলাদেশের সকল ভক্তগণকে একই দিনে পালন করতে হবে। পালনের সময়ও বলে দিলাম। পালন ভারতে, আবার বলছি, ভারতে পালনের সময় পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সূর্যোদয়ের পর থেকে সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে রাধাকুণ্ড ব্রতপঞ্জিকা অনুযায়ী, এবং বাংলাদেশে সূর্যোদয়ের পর থেকে সকাল দশটা তিন মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানকে কিছু ভোগ সামগ্রী নিবেদন করে শস্য দানা। এদিন এই পারণের দিন কিন্তু আপনার অন্ন, ব্যঞ্জন, রুটি, লুচি সমস্ত কিছুই ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন। এবং অনেকের মনে প্রশ্ন আসছে যে এই সময়ের মধ্যে যদি আমরা ভগবানকে এত কিছু রান্না করে না দিতে পারি, সেক্ষেত্রে আপনারা কিছু শস্য দানা, চিড়ে, জলপানি ভোগ যেটা বলে চিড়ে, দই, কলা, মিষ্টি, এগুলি ভোগ নিবেদন করুন, খই, মুরগি, নাড়ু ইত্যাদি। অথবা তাও যদি না পারেন সেক্ষেত্রে পুরীধামের মহাপ্রসাদ থাকে অনেকের বাড়িতে, সেই মহাপ্রসাদটাও আপনারা নিয়ে পালন করতে পারবেন। তো পালনকালে অবশ্যই পারণ মন্ত্র, অনেকেই বলে থাকেন যে পারণ মন্ত্রটি কি? পারণ মন্ত্রটি বলেছি, এই মন্ত্র বলেই আপনারা পালন করবেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই মন্ত্র বলে আপনারা পালন করে ভগবানের চরণে দৃঢ় প্রণতি জ্ঞাপন করবেন। এইভাবে ব্রত করলে দেখবেন অবশ্যই কিন্তু কৃষ্ণ পদে দ্রুত প্রেম ভক্তি লাভ হবে এবং অন্তরের যত আমাদের মলিনতা রয়েছে ধীরে ধীরে কিন্তু ব্রতের প্রভাবে সেই সমস্তগুলো দূর হতে থাকে। এবং বিশেষ করে হরিনাম সংকীর্তন, একাদশীতে হরিনাম সংকীর্তন করার ফলে অতি দ্রুত আমাদের অন্তরের মলিনতা দূরীভূত হয়ে চিত্ত শুদ্ধ, মন শুদ্ধ হয়ে যায়। তো আর দেরি না করেই অবশ্যই আপনারা যারা আজ পর্যন্ত একাদশী ব্রত করেননি তারা এই একাদশী থেকেই আপনারা একাদশী ব্রত শুরু করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের নাম গুণগান করুন। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে।